আসসালামু আলাইকুম বন্ধুরা আশা রাখি আল্লাহ রশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। হজরত জোনায়েদ বাগদাদি রহমাতুল্লা আলাইয়ের ঘটনা প্রিয় বন্ধুরা এই বিস্ময়কর ঘটনাটি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন হজরত জোনায়েদ বাগদাদি রহমাতুল্লা আলাইয়ের সাথে জৈনিক ইহুদির ভালোবাসা ছিল একদিন ইহুদি তার নিকট এসে কিছুক্ষণের মধ্যে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ল তিনি বললেন কোথায় যাচ্ছ ইহুদি বলল আজ আমাদের একটি সমাবেশ আছে সব ইহুদি সেখানে উপস্থিত হবে আমিও সেখানে যাব জোনায়দ বাগদাদি রহমাতুল্লা বললেন আমাকে তোমার সাথে নিয়ে চলো ইহুদি বলল আপনি সেখানে যেতে পারবেন না সেখানে কোনো মুসলিমকে দেখলেই হত্যা করে ফেলবে তিনি বললেন আমি তোমার বেশ ধরে যাব জোনায়েদ বাগদাদি রহমাতুল্লালাই আলাই তার সাথে সেখানে গিয়ে দেখেন একটি আসন তৈরি করা হয়েছে কিছুক্ষণ পর একজন বৃদ্ধাকে সেই আসনে বসানো হলো এই বৃদ্ধা প্রতি বছর এখানে এসে বসে জনতাকে একটা মাত্র উপদেশ দিতেন তারা সবাই সেই উপদেশ পালন করত কিন্তু এইবার সে চুপ করে বসে রইল ভক্তরা বলে উঠল আপনি আজ কিছুই বলছেন না কেন আমরা যে আপনার বাণী শোনার জন্য ওদির আগ্রহে আসি বৃদ্ধ বলল এই মজলিসে একজন মুসলমান আছে তাই আমি কোনো কথা বলতে পারছি না ইহুদি বলে উঠল কে সেই মুসলিম আমরা তাকে হত্যা করব। বৃদ্ধা বলল না খবরদার তাকে হত্যা করবে না ওই সেই ব্যক্তি তাকে আমার নিকট নিয়ে আসো জোনায়ত বাগদাদি রহমাতুল্লাহ আলাইকে নিয়ে আসা হলো বৃদ্ধ বলল আপনি কেন এখানে আসলেন তিনি বললেন তামাশা দেখার জন্য এসেছি বৃদ্ধ বলল আপনি যখন এসেছেন এখন আমার কয়েকটা প্রশ্নের উত্তর দিন তিনি বললেন আমি যদি তোমার প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে তুমি ইসলাম ধর্ম গ্রহণ করবে বৃদ্ধ বলল আমি ওয়াদা করলাম আমার প্রশ্নের উত্তর দিতে পারলে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব জোনায়ত বললেন প্রশ্নকারী বড় না উত্তরদাতা বড় সে বলল উত্তরদাতা বড় তখন তিনি বললেন তুমি প্রশ্নকারী তুমি আসন থেকে নেমে আসো আমি ওই আসনে বসে উত্তর দিব বৃদ্ধা নেমে আসলো তিনি গিয়ে সেই আসনে বসলেন তারপর জোনায়দ বাগদাদি রহমাতুল্লাহ বললেন আচ্ছা প্রশ্ন করো বৃদ্ধা বলল এক নাম্বার প্রশ্ন আপনারা বলে থাকেন বেহস্তে এত আহার করা হবে তবু পায়খানা প্রসাবের প্রয়োজন হবে না দুই নাম্বার প্রশ্ন হল বেহস্তে এমন একটি বৃক্ষ থাকবে যার শাখা প্রশাখা বেহস্তের প্রতিটি ঘরের উপর বিস্তার করবে তিন নম্বর প্রশ্ন বৃহস্পের নিয়ামত যতই খাওয়া হবে তার ঘাটতি হবে না এগুলো তো অসম্ভব কথা তখন জোনায়েদ বাগদাদি রহমাতুল্লাহ আলাই বললেন এক নম্বর প্রশ্নের উত্তর সন্তান যখন মায়ের গর্বে থাকে তখন সে মায়ের রক্ত আহার করে কিন্তু তার পায়খানা প্রসাবের প্রয়োজন হয় না দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর পৃথিবীর সূর্য মাত্র একটা কিন্তু তার আলো সকল ঘরের উপরে পড়ে তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর হল কোরআন শরীফ তেলাওয়াত করে শ্রবণ করে এবং তার দ্বারা উপকারও পায় কিন্তু তার স্বাদ ও মাধুর্য কমে না অত্তপর বললেন আমি তোমার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি এখন তুমি আমার একটি প্রশ্নের উত্তর দাও বৃদ্ধ বলল প্রশ্ন করুন জোনায়দ বাগদাদি আলাই বললেন বেস্তের দরজার ওপর কি লেখা রয়েছে বৃদ্ধা প্রশ্ন শুনে চুপ করে রইল সব ইহুদিগণ বলে উঠল আপনি আমাদের ধর্মীয় নেতা আপনার তিনটি প্রশ্নের উত্তর দিয়েছেন তার একটি প্রশ্নের উত্তর আপনি কেন দিচ্ছেন না বৃদ্ধা বলল আমি যে উত্তর দিব তোমরা যদি তা মেনে নেওয়ার অঙ্গীকার করো তবে আমি উত্তর দিব তারা সকলেই অঙ্গীকার করল আমরা অবশ্যই মেনে নিব বৃদ্ধা বলল বেস্তের দরজায় উল্লেখ করা আছে লা ইলাহা ইহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শুনে সকলি হুদি কালেমা পড়ে মুসলমান হয়ে গেল এবং ইসলামের সুশীতল ছায়ায় আশ্রয় গ্রহণ করল সুবহানাল্লাহ প্রিয় শ্রোতাবিন্দু যাদের এই সংক্ষিপ্ত গল্পটি ভালো লাগলো তারা অবশ্যই অবশ্যই আমার এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ